আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Taslima Hridoy blogs. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি অনেকদিন যাবত অসুস্থ ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও বানাতে পারি নাই। আমার লাস্ট ভিডিও ছিল স্পেনের, আর আমি এখন, এখন আল্লাহর রহমতে আমি সুস্থ, যার কারণে আমি আবার নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আমার আজকের ব্লগটা হচ্ছে আমি এই বছরের শেষে কি কি কেনাকাটা করলাম নতুন বছরের জন্য। আশা করি এই বছর আর আমার কেনাকাটা লাগবে না। তো প্রথমে আমি আমার আর চোখের জন্য চশমা কিনেছি, কারণ ইদানিং যাবত আমার পাওয়ার আবার চেঞ্জ হয়েছে, যার কারণে আমি চশমা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে আমার একটা সুন্দর গ্লাস। এটার থেকেও বেশি আমার ভালো লাগে আমার দ্বিতীয়টা এটা। আর আমি এটা এখন পরেই আপনাদের সামনে ভিডিও বানাবো, কারণ আমি চশমা ছাড়া একটু কম দেখি। হ্যাঁ, এখন আমি কি কি কিনলাম প্রথমে আমি দেখাই আমি এই বছরের শেষে কি কি কিনলাম। এটা হচ্ছে একটা আমার মাংকি টুপি, যেটা আমি অনলাইনে অর্ডার করেছি। আর এটা হচ্ছে আমার একটা ফেভারিট আন্টির জন্য গিফট, তাকে এখনো দেই নাই, তাকে নতুন বছরে দিব। এটা হচ্ছে আমার এক জোড়া জুতো, বাসায় পরার জন্য আমি কিনেছি, এগুলো অনেক আরাম। এটা হচ্ছে আমার পছন্দের শু পাম্পি, যা আমি সবসময় পরতে পছন্দ করি। এগুলা সামারে পরা যায়, শীতে অবশ্যই পরা যায় না। যেহেতু এখন পছন্দ হয়েছে তাই কিনে নিলাম, সবসময় পছন্দ মতো তো পাওয়া যায় না তাই। এটা হচ্ছে আমার জুতো, তাও ক্যাশ, এখানে ক্যাশই পরে শীতে সবাই। এই টাইপের ক্যাশ পরতে আমার ভালো লাগে। আমার ক্যাশ সব ধরনের পরতে ভালো লাগে, যখন যা ভালো লাগে আমি তা কিনি। এই বছরের লাস্ট জুতা আর কিনবো না, এটাই এই হচ্ছে লাস্ট। এই জুতা কেনা শেষ এই বছরে। আর আমি কি কি স্কিন কেয়ারের প্রোডাক্ট কিনলাম এখন আপনাদেরকে দেখাবো। এইটা আমি নিয়েছি হ্যান্ড ক্রিম, কারণ এখানে হ্যান্ড ক্রিম বেশি ইউজ করতে হয়, কিছুক্ষণ পর পরে হাতে দিতে হয়, নাহলে তাহলে হাত ড্রাই হয়ে যায়, যার কারণে হ্যান্ড ক্রিম লাগেই লাগে। অলওয়েজই ব্যাগে থাকে, সবার ব্যাগেই অলওয়েজ হ্যান্ড ক্রিম থাকে।
আর এই বালতিটা হচ্ছে, এটা যখন শেষ হয়ে যাবে তখন আমি মুড়ির কন্টেন হিসেবে ইউজ করবো, কারণ আমাদের দেশে মাচাচিরা এটা এগুলারে মুড়ির কন্টেন হিসেবে ইউজ করে। আর এটা কেনার উদ্দেশ্য এই কন্টেনটা দেখে, প্রোডাক্ট দেখা না, কারণ আমার আগে থেকেও আমার ডিব্বা অনেক পছন্দ, আমি ডিব্বা ভালোবাসি। যখনই যা জিনিস দেখি ডিব্বা যদি পছন্দ হয়, ভিতরের জিনিস কেমন হইলো, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় তা আমার দেখার বিষয় না, আমি ওইটা কিনি। এটা ঠিক সেম। এটা হচ্ছে বডি ওয়াশের সব জিনিসপত্র, আমি আপনাদেরকে তবু দেখাই। আহ এখানে দুইটা ব্যাগ, এখানে একটা, এখানে একটা। এখন দেখাই এগুলাতে কি কি আছে। অনেক কিছু দিয়েছে এখানে। এখানে হচ্ছে দুইটা ফেস মাস্ক, যা আমরা কোথাও যাওয়ার আগে ইউজ করি, কোনো প্রোগ্রামে যাওয়ার আগে। এটা খুব ভালো জিনিস। এগুলা হচ্ছে বাথ মিল্ক, এটাও সেম বডি ওয়াশ, এটা অবশ্যই ফেস ওয়াশ, এটা বডি স্ক্রাব, এটা হচ্ছে বডি বাটার, আর এটা হচ্ছে হ্যান্ড ক্রিম। একটু আগেও আমি হ্যান্ড ক্রিম দেখিয়েছি। এটা হচ্ছে ফুট ক্রিম পায়ের, আর এটা হচ্ছে বডি স্ক্রাব, এটা হচ্ছে ডে লোশন, এবং লাস্ট এটা হচ্ছে বডি ওয়াশ। এখানে সবগুলো প্রোডাক্টই আপনি আপনার বডিতে ব্যবহার করার জন্য যত প্রকারের জিনিস আছে সব আছে এখানে। এগুলা মূলত এটা ফুল বডির জন্য একটা প্যাকেজ। এটা গেল। এখন আমি আমার মুড়ির জিনিসগুলো রেখে দিই, বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাই। আমি আরো কিনেছি। এটা এটা হচ্ছে আমি সবসময় দেশে অলে ইউজ করতাম, মাঝে মধ্যে এন জিরো সেভেন পাওয়া যেত, আর এটা রেয়ার। ঢাকাতে অবশ্যই এক দুইটা পাওয়া যেত, কুমিল্লাতে ভুলেও পাওয়া যেত না। আর যখন আমি ঢাকাতে শিফট হই তখন আমি ইজিলি পাইতাম, দোকানদারকে বলে বললেই এনে দিত। কিন্তু এখানে আসার পরে বিষয়টা অন্যরকম, এখানে সবসময় হাতের কাছে পাওয়া যায়। আর আমি এখানে সবগুলা প্রোডাক্ট কিনেছি। এখানে একটা বড় শোরুম আছে বুটস, এটাতে সকল প্রকার ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় অলওয়েজ। আর এটা হচ্ছে এন জিরো সেভেন এর ফুল একটা স্কিন ফেসের স্কিন কেয়ার প্রোডাক্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফেসে যা যা আমরা ব্যবহার করি এখানে সব আছে।
এই অনেক সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর জন্যই রেখে দিয়েছি, এখনো প্যাকেট খুলিনি, এখন খুলবো, কারণ এর আগে আমি ভিডিওতে দেখেছিলাম অনলাইনে। এটা তো সবাই জানে, ওয়েট টিস্যু বাহির থেকে আসলে লাগে। আর এটা হচ্ছে ক্লিনজিং ওয়াটার, এটাও সবাই জানে, আমি অলওয়েজ ইউজ করি। এগুলো মেয়েরা সবাই সব চিনে, কারণ এগুলো সবাই ইউজ করে। এখানে আছে এগুলা eye cream, lips cream, lip liner, primer, এই টাইপের গুলো এখানে। এটা আমি এভাবেই রেখে দিই, কারণ কিছুক্ষণ পরে আবার আমি পাবো না কোথায় কি রেখেছি। এটা কি দেখি, এটা হচ্ছে ডে ক্রিম। এটা দেখি, এটা হচ্ছে নাইট ক্রিম। এটা হচ্ছে, এটাও একটা মুখের ক্রিম, কিন্তু এটা বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার আগে মুখে ইউজ করা হয়। আর এটা অনেক ভালো ফেসে কাজ করে যখন আমরা কোথাও যাই, এই টাইপের। আর ওইগুলোর মধ্যে আমি একটা জিনিস ভুল করেছি, আমার সিরাম এগুলার সাথেই আছে, এগুলার সাথেই সিরাম আছে। এটা হচ্ছে সিরাম, ছোট্ট একটা সিরাম। এই গেল আমার স্কিন কেয়ারের সব প্রোডাক্ট। এখন আমি আপনাদেরকে আমার পছন্দের, সবচেয়ে পছন্দের একটা জিনিস দেখাবো। এটা আমার আগে থেকেও ভালো লাগে। যখন আমার মা ছিল তখন দুই দিন পর পরই তাকে দিয়ে আমি এই কাজ করাইতাম, মার্কেটে গেলে আমাকে এটা কিনে দাও, এটা কিনে দাও। এখন আমি লন্ডনে আইসা ওই জিনিসটা পাইছি। এই ব্র্যান্ডটা হচ্ছে ট্রেড বেকার। এটা আমার খুব পছন্দের ব্র্যান্ড, কিন্তু দেশে খুব রেয়ার, কারণ যেহেতু এটা লন্ডনের ব্র্যান্ড। আমি এটা কিনেছি। এই সবগুলো জিনিসের মধ্যে আমার এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, সবগুলাই পছন্দ হয়েছে। এখন এটার ভিতরে কি কি আছে দেখাবো। এত বড় একটা প্যাকেটে ভাবতেছেন অনেক কিছু আছে, তাই না? আমিও ভাবতেছি অনেক কিছু আছে। এত বড় একটা বক্সের ভিতরে অনেক কিছু নাই। এটা একটা ছোট্ট ব্যাগ আছে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা রাখার জন্য। এটা কি, এটা আমার বান্ধবী আফনান ভালো করে জানে, কারণ সে অলওয়েজ এভাবে এভাবে ইউজ করে তো মেকআপ। সে অবশ্যই আমার ভিডিওটা দেখলে আমাকে বলবে যে তুই আমাকে এই কথা বললি, কিছু করার নেই। একটা লিপস্টিক আছে, একটা ফেস পাউডার আছে, একটা ব্রাশ আছে, এখন দুইটা, একটা একটা হচ্ছে ম্যাট টাইপ লিপস্টিক, একটা নর্মাল, আর একটা হচ্ছে হাইলাইটার। আর কিছুই নাই এত বড় একটা বক্সের মধ্যে, আর কিছুই নাই। আর মেকআপ সম্পর্কে আমার আইডিয়া খুব কম, হইতে পারে আমি এখানে কিছু উল্টাপাল্টা বলছি, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ এগুলা ধরার জন্য আমার বান্ধবী আপনার বসে আছে, সে ভিডিওটা দেখবে, সে আমাকে নক দিয়া বলবে তুই এই প্রোডাক্টটার নাম ভুল বলছস, কারণ আমি তো মেকআপ সম্পর্কে কিছু জানি না। ম্যাডাম মেকআপ সম্পর্কে অনেক কিছু জানে, হাইলাইটার, মাস্কারা কখন কি দিতে হয়, প্রাইমার সব জানে ম্যাডাম। আর আমি যখন দেশে ছিলাম ম্যাডাম আমার সাজাই দিত, কোনো সমস্যা নেই। ম্যাডামের থেকেও ভালো সাজায় ম্যাডামের ছোট বোন মধু। যাক, ওনারা দেখতেছে অবশ্যই আমার ভিডিওটা দেখবে, তখন আমাকে ইনবক্সে নক দিবে যে আমি ভুল বলছি ওনাদের প্রোডাক্ট সম্পর্কে। অলরেডি ভিডিও দেখার পর আমার নক আসবে যে আমি ওনাদের জন্য কখন এটা কিনবো, ওনারা তো মেকআপ আর্টিস্ট, আমি তো মেকআপ আর্টিস্ট না। তো এটা ছিল আমার এই বছরের, আশা করি এই বছরের লাস্ট কেনাকাটা, আর এটাই হচ্ছে আমার এই বছরের লাস্ট ব্লগ। আর আপনারা অপেক্ষা করুন নতুন ব্লগের জন্য নতুন বছরে। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি সব সময়। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদের জন্য ট্রাই করব নতুন কিছু নিয়ে আসার জন্য। তো যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।